আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে যারা জীবন বাজি রেখে লড়েছেন, আজ সেই বীর মুক্তিযোদ্ধারা বারবার অবহেলার শিকার হচ্ছেন। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে এক ভয়াবহ অভিযোগ উঠেছে, সরকার মুক্তিযোদ্ধাদের প্রতি করছে অবিচার ও বৈষম্য। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের নেতারা বলেন, যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছেন, তাদের তালিকা আজ প্রশ্নবিদ্ধ। নতুন নতুন যাচাইয়ের নামে সত্যিকারের বীরদের অপমান করা হচ্ছে। সার্টিফিকেট থাকা সত্ত্বেও অনেকেই হচ্ছেন বাতিল, অথচ ভুয়া মুক্তিযোদ্ধারা পাচ্ছেন রাষ্ট্রীয় সুবিধা। তাদের অভিযোগ আরও গুরুতর। দেশের অনেক ডিসি ও ইউএনও অফিসে এখন দুই ধরনের তালিকা ঝুলছে, মুক্তিযোদ্ধা এবং অমুক্তিযোদ্ধা। এই তালিকা তৈরিতে নাকি রাজনৈতিক প্রভাব রয়েছে। যারা সরকার বিরোধী মতাদর্শে বিশ্বাস করেন, তাদের নাম সন্দেহজনক তালিকায় ঠেলে দেওয়া হচ্ছে। সোহেল রানার প্রতিক্রিয়াও জোরালো বার্তা দেয়। ওরা ১১ জনের প্রযোজক অভিনেতা মাসুদ পারভেজ সোহেল রানা, যিনি নিজেও একজন মুক্তিযোদ্ধা, নিজের ফেসবুক পোস্টে ক্ষোভ প্রকাশ করে বলেন, এই সার্টিফিকেট এখন গর্ব নয়, লজ্জার। এটা এখন রাজনৈতিক অস্ত্র। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল স্পষ্ট ভাষায় বলেছে, মুক্তিযোদ্ধাদের ভাগাভাগি করবেন না। তাদের কেউ আওয়ামী লীগপন্থী, কেউ বিএনপি, এটা বলে বিভাজন তৈরি করবেন না। মুক্তিযোদ্ধা মানেই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। তারা আরও বলেন, বর্তমান সরকার মুক্তিযোদ্ধাদের মর্যাদা ও স্বীকৃতিকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। বিষয়টি অবিলম্বে বন্ধের দাবি জানিয়ে তারা বলেন, এটা জাতির সাথে বিশ্বাসঘাতকতা। যে জাতি মুক্তিযোদ্ধাকে সম্মান দেয় না, সেই জাতি তার ইতিহাস হারিয়ে ফেলে। আজ যখন বীর সন্তানদের হাত থেকে সম্মান কেড়ে নেওয়া হয়, তখন আমাদের সবার উচিত একসাথে রুখে দাঁড়ানো।